নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভে এই মুহূর্তে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি হ্যাঁ ঘটনাটা কি দাদা, তুমি ট্রাফিক আইন ভেঙে এসেছিলে?
হ্যাঁ, না না, ও দাঁড়িয়ে গেছে হালাক করে বললে তো।
ট্রাফিক আইন ভেঙে এসেছিলে? তাহলে হ্যাঁ কেন তোমাকে সিগন্যাল দেখাচ্ছিল যে, তোমাকে সিগন্যাল দেখাচ্ছিল যখন,
এবার আমি হালাকে ব্রেক ধরছি বা দাঁড়াতে পারিনি। গাড়ি রানিং ছিল দাদা।
পুষ্পাতায় তোকে পুষ্পাতায় যখন গাড়িটা দাঁড় করালো, তোকে বলছিল যে ওইখানে
তোকে যখন
হ্যাঁ, দাঁড়াতে বলছিল,
স্পিডে এত লোক এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, তুমি এই জায়গায় এত জোরে আসো, যাতে পারছো তো কি হচ্ছে?
আমি বুঝতে পারছি কাকা, কিন্তু দেখো আমার রানিং গাড়ি ছিল, রানিং গাড়ি ছিল, দাঁড়াবে।
রনিং ছিল।
নেশা করা আছে।
গাড়িটা সাইড করতে সাইড করে দিচ্ছি, তোকে সাইড করতে হবে না, আমরা সাইড করে নেবো। চাবিটা দে, চাবি ওখানে আছে। না, ওখানে চাবিটা দে, চাবিটা দে। গাড়িটাই আমার কোথায় ফেলে দিই? কোথায় ফেলেছিস বল? গাড়িটা সাইড করতে হবে।
একেবারে এই মুহূর্তে যারা দেখছেন লাইভটা তাদেরকে জানাচ্ছি একটু পরে ঘটনাটা অ্যাকচুয়াল কি ঘটেছে। আপনারা একটু দেখতে থাকুন স্থানীয় সংবাদের এই মুহূর্তে সরাসরি লাইভ দেখাচ্ছি। নমস্কার, এই মুহূর্তে একেবারে স্থানীয় সংবাদের পর্দায় সরাসরি লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই, যেটা জানা যাচ্ছে যে এই যে লরিটি, এই লরিটি পুষ্পাতার সামনে, যেহেতু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক এই মুহূর্তে প্রচণ্ড কিন্তু দুর্ঘটনা ঘটছে, যার কারণে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য ট্রাফিক পুলিশ বা ঘাটাল থানা বা Daspur থানার পুলিশ কিন্তু তারা নিয়ে তাদের যে তারা কিন্তু ট্রাফিক নিয়ন্ত্রণ করছিল না, সেই সময় ট্রাফিকের পক্ষ থেকে সিগন্যাল দেখানো হচ্ছিল গাড়ি স্লো করার জন্য। যেটা জানা যাচ্ছে এই লরিটি একেবারে সিগন্যাল ভেঙে দ্রুত গতিতে ধেয়ে আসছিলেন। যেটা জানা যাচ্ছে যে প্রায় চার থেকে পাঁচজনকে পিষে দেওয়ার পিষে দেওয়া দিত একেবারে এই লরিটা, যার কারণে কিন্তু সেখান থেকে Daspur থানার পুলিশ বা ট্রাফিক গার্ডের যারা রয়েছেন, ট্রাফিকের ঘাটাল Daspur ট্রাফিকের যারা রয়েছেন অফিসাররা, তারা কিন্তু সরাসরি এই লরিটিকে ধাওয়া করে এসে দাসপুরের যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে সংলগ্ন একেবারে এসে বাস স্ট্যান্ডে কিন্তু দাঁড় করানো হয়। দাঁড় করানোর সাথে সাথে কিন্তু এখানে কিন্তু প্রচুর মানুষ জড়ো হয়েছে এই ঘটনা অ্যাকচুয়াল কী ঘটেছে সেটা জানার জন্য দেখতে পাচ্ছেন। আর এই কারণে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হচ্ছে, কারণ রাস্তার উপর একেবারে দেখতে পাচ্ছেন সরাসরি লরিটিকে আটকানো হয়েছে, যার কারণে কিন্তু যেহেতু ব্যস্ততম একটি রাস্তা, সেই জন্য কিন্তু এখানে কিন্তু ট্রাফিকের একটি ব্যস্ততম রাস্তার কারণে কিন্তু যেহেতু রাস্তার মাঝে লরিটিকে আটকানো হয়েছে, সেই জন্যই একেবারে রাস্তায় এই মুহূর্তে যান চলাচল ব্যাহত হচ্ছে। সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। আমি জানার চেষ্টা করবো অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটেছিল।
এই এই যে লরিটির যে ড্রাইভার, সেই ড্রাইভার কিন্তু এতটাই ঔদ্ধত্য, ট্রাফিক আইন ভেঙে একেবারে রুলস ভেঙে কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর তার গতিতে যথেষ্ট গতিতে কিন্তু আসছিল। এবং যেটা জানা যাচ্ছে যে ট্রাফিকের যারা দায়িত্বে ছিলেন ওই মুহূর্তে, তাদেরকে কিন্তু লরিতে তারা উঠে যখন দাঁড়াতে বলেছিলেন, সেই মুহূর্তে তাদেরকে একেবারে লরিতে লরির গেট ধরে তারা কিন্তু ট্রাফিকের যারা পুলিশ রয়েছেন তাদেরকে কিন্তু ঝুলতে ঝুলতে একেবারে Daspur পর্যন্ত আনা হয়েছে, এটাও জানতে পারছি।
হ্যাঁ,
যেহেতু সাধারণ মানুষের পক্ষে ঘটনাটা জানা সম্ভব নয়, যার কারণে কিন্তু আমি আরেকবার যারা যারা এই মুহূর্তে লাইভ দেখছেন তাদেরকে জানানোর চেষ্টা করব, যেহেতু ঘটনাটির কোনো প্রত্যক্ষদর্শী নেই, এখানে ট্রাফিক পুলিশের পক্ষ থেকে ঘটনাটা ঘটেছে, সেই জন্য কিন্তু জানা সম্ভব হচ্ছে না কি কারণ ঘটেছে। অ্যাকচুয়ালি আমি জানার চেষ্টা করেছিলাম যখন, তখন যেটা আমাকে জানালো যে এই যে লরিটি, এই লরিটি কিন্তু যেহেতু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের উপর প্রতিদিন দুর্ঘটনা ঘটছে, যার কারণে কিন্তু ঘাটাল এবং Daspur ট্রাফিক ট্রাফিকের পক্ষ থেকে বা Daspur থানা বা ঘাটাল থানার পক্ষ থেকে একেবারে ট্রাফিককে নিয়ন্ত্রণ একটা করার চেষ্টা করা হচ্ছিল। এই লরিটিকে কিন্তু সিগন্যাল দেখানো হয় যে গাড়ি স্লো করার জন্য, তখন কিন্তু এই লরিটি সিগন্যাল ভেঙে চলে আসে। তো পুষ্পাতার সামনে আটকানো হয়, তখন ট্রাফিকের যারা দায়িত্বে ছিলেন সেই মুহূর্তে ট্রাফিক পুলিশ কর্মীরা তাদেরকে কিন্তু এই লরিটি উঠে যখন ড্রাইভারের সঙ্গে কথা বলছিলেন সেই মুহূর্তে ড্রাই ট্রাফিকের যারা পুলিশ কর্তা কর্মীরা ছিলেন তাদেরকে কিন্তু ওই অবস্থায় একেবারে যে গেট, সেই গেটে ঝুলতে ঝুলতে কিন্তু Daspur পর্যন্ত নিয়ে আসেন। তারপর দাসপুরে বাস স্ট্যান্ডে লরিটিকে আটকে ট্রাফিক পুলিশকে নামানো হয় এবং তার সাথে সাথে কিন্তু লরিটিকে আটক করা হয়। ইতিমধ্যে কিন্তু এই লরির চালককে কিন্তু Daspur থানায় নিয়ে যাওয়া হচ্ছে। আর যেহেতু Daspur ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের একেবারে দাসপুরের যে রাস্তার মাঝামাঝি এই লরিটিকে আটকানো হয়েছে, যার কারণেই কিন্তু একটু যানজট সৃষ্টি হয়েছে। Daspur থানার পুলিশ কিন্তু যানজট কাটানোর চেষ্টা করছে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে প্রচুর মানুষ কিন্তু দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দাসপুরের উপর কিন্তু জমা হয়েছে। তারা এই ঘটনা অ্যাকচুয়াল কি ঘটেছে জানার জন্যই তারা কিন্তু জড়ো হয়েছে সরাসরি, সেই ছবি কিন্তু দেখছেন। কি দাদা, ঘটনাটা কি ঘটেছিল বলতো একটু?
ঘটনাটা ঘটেছিল একটা কোথাও লরিটা কোথাও গন্ডগোল ঝামেলা করে আসছিল, অ্যাক্সিডেন্ট করতে করতে রয়ে গেছিলো। তারপরে এখানে আসার পরে প্রশাসনের লোক, পুলিশ ট্রাফিকের যারা ডিউটি করছে তারা দাঁড় করিয়ে গেট ধরে উঠেছে, আর সেই অবস্থায় পুলিশকে টেনে নিয়ে চলে যাচ্ছিল। এখানে আরও দশ বিশ জনকে মেরে দিতে পারতো, সেই অবস্থায় পাবলিক জুটে গেল, দাঁড় করিয়ে আটকানো হয়েছে গাড়িটাকে।
এখন কি পরিস্থিতি এখন?
এবার এখন গাড়ির ড্রাইভার মদ্যপান অবস্থায় রয়েছে এবং গাড়ির ড্রাইভার প্রচুর উত্তেজিত, প্রশাসনকেও গালাগালি করছে, সমস্ত এ করছে, পাবলিককেও। সে আবার নিজে গরম নিয়ে কথা বলছে, ঠিক আছে। এই অবস্থায় গাড়িটিকে নামিয়ে থানাতে ড্রাইভারকে নিয়ে যাওয়া হয়েছে।
এই যে ধরুন ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে প্রতিনিয়ত যেভাবে দুর্ঘটনা ঘটছে, তাতে করে প্রশাসনের পক্ষ থেকে হয়তো একটা চেষ্টা করা হচ্ছে যাতে এই দুর্ঘটনাকে কমানো যায়।
কিন্তু মানুষ সচেতন নয়।
তারপরে যদি এরকম ঔদ্ধত্য হয় লরি চালকদের বা যারা মানে যানবাহন চলাচল করছেন, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে মানুষ যতদিন না সচেতন হচ্ছে নিজেরা, ততদিন প্রশাসনকে তো দোষ দিয়ে কিছু লাভ নেই। নিজে মানুষকে সচেতন হতে হবে আগে, তবে হল যে দুর্ঘটনা কমবে। এ তো বেপরোয়া গাড়ি চালাচ্ছে, সব ইয়ং ছেলেরা নতুন নতুন বাইক কিনছে, সব আসছে কিনছে, এরকম রেশারেশি করে গাড়ি চলছে, দৈনন্দিন অ্যাক্সিডেন্ট ঘটছে। সেই জায়গায় নিজেদেরকে সচেতন হতে হবে, তবে দুর্ঘটনা কমবে। নাহলে প্রশাসনকে দোষ দিয়ে কিচ্ছু লাভ নেই। প্রশাসন যতটা সাধ্যমতো চেষ্টা করে কন্ট্রোল করার, কিন্তু প্রশাসনের বেপরোয়া কথা না শুনে এইসব করছে, তাহলে প্রশাসনকে সবসময় দোষ দিয়ে তো কিছু লাভ নেই। নিজেদেরকে আগে সচেতন হতে হবে, তাহলে ঠিক দুর্ঘটনা কমবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার দাস।
আবারও এই মুহূর্তে যারা যারা লাইভ দেখছেন তাদেরকে সরাসরি একবার জানানোর চেষ্টা করছি যে যেটা জানা যাচ্ছিল, যেই লরিটাকে আমরা একটু আগে দেখাচ্ছিলাম স্থানীয় সংবাদের পর্দা যারা দেখছিলেন, ওই লরিটি কোথাও কোনো একটা ট্রাফিক আইন বা কোনো সিগন্যাল ভেঙে আসে, তখন আমাদের Daspur থানার যারা ট্রাফিকের দায়িত্বে রয়েছেন পুলিশ কর্মীরা, তারা কিন্তু ওকে আটকানোর চেষ্টা করে বা লরির যে চালক তার সঙ্গে কথা বলার চেষ্টা করে। সেই অবস্থাতে লরির চালক কিন্তু একেবারে ঔদ্ধত্য দেখিয়ে ওই পুলিশ কর্মীকে ওইভাবে যে তার যে গেট, সেই গেটে কিন্তু ঝুলতে ঝুলতে একেবারে Daspur পর্যন্ত নিয়ে আসে। যে দাস Daspur ট্রাফিকের যারা কর্মী ছিলেন তারা কিন্তু Daspur থানায় দাসপুরে যে বাস স্ট্যান্ডে যে সিভিক পুলিশ বা যারা ছিলেন দায়িত্বে, তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে ফোন করে বিষয়টা বলে। বলার সাথে সাথে কিন্তু এখানে বিশাল আকার একটি ব্যারিকেড তৈরি করে ওই লরিটিকে আটকানো হয় এবং তার সাথে সাথে কিন্তু লরির চালককে Daspur থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং লরিটিকে আটক করা হয়েছে। যেটা জানতে পারছি যে লরির চালক একেবারে কিন্তু মদ্যপ অবস্থা ছিল, তার কারণে কিন্তু তার ঔদ্ধত্য চরমে। আর এই ঘটনাকে এই ঘটনার জেরেই কিন্তু ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যে যান চলাচল সেটি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে যায়, কারণ লরিটিকে একেবারে রাস্তার মাঝখানে আটকানো হয়, সেই কারণেই কিন্তু যান চলাচল ব্যাহত হয়। আবারও দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি এই যানজটের মধ্যেই কিন্তু আবার একটি
আবার একটা।
সরাসরি কিন্তু আটকানো হয় এবং তার সাথে সাথে কিন্তু Daspur থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং লরিটিকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। আর যার কারণে কিন্তু যেহেতু ঘটনাটা সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব ছিল না, সেই জন্য কিন্তু মানুষও হকচকিয়ে যায়। এখানে দাসপুরে উপস্থিত যারা এই মুহূর্তে ছিলেন তারাও কিন্তু হকচকিয়ে যায় ব্যাপারটা কি হলো, যার কারণে কিন্তু এখানে প্রচুর মানুষ জড়ো হয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। ইতিমধ্যে কিন্তু লরিটিকে এবং লরিটি এবং লরির চালককে Daspur থানায় নিয়ে যাওয়া হয়েছে। যার Daspur থানার পক্ষ থেকে বা ট্রাফিকের পক্ষ থেকে কিন্তু এই যে যান চলাচল যান স্তব্ধ হয়ে গিয়েছে সেটি কিন্তু আস্তে আস্তে কিন্তু স্বাভাবিক করা হচ্ছে। একেবারে Daspur থেকে আমি সন্তু বেরা, এই মুহূর্তে আপনারা দেখছেন স্থানীয় সংবাদ। নতুন কিছু আপডেট পেলে অবশ্যই আবার নতুন লাইভ নিয়ে আসবো, আপনারা দেখতে থাকুন স্থানীয় সংবাদ।